ফারুক হোসেন স্যার, প্রস্রাব কেন বেশিরভাগ হলুদ হয়? প্রস্রাব পানি কম খেলে হলুদ হবে, স্বাভাবিক। জন্ডিস হলে প্রস্রাব হলুদ হবে, মারাত্মক। কিডনি অসুস্থ হলে প্রস্রাব হলুদ হতে পারে। স্বাভাবিকভাবে আপনার শরীরে 2 থেকে 2.5 লিটার পানি খাওয়া প্রয়োজন। আপনি যদি মিডল ইস্টে থাকেন তাহলে কিন্তু আপনার প্রস্রাবে নর্মাল কালার করতে 3 থেকে 4 লিটার পানি খাওয়া উচিত। যদি পর্যাপ্ত পরিমাণ পানি আপনি না খান তাহলে আপনার প্রস্রাব হলুদ হবে। আপনার যদি হেপাটাইটিস বি পজিটিভ বা লিভার ইনজুরি হয় বা লিভারে কোনো আঘাতপ্রাপ্ত হয় অথবা লিভারে হেপাটাইটিস হয়, হেপাটাইটিস মানে ইনফ্লামেশন হয় লিভারে, যেটাকে এক কথায় বলি জন্ডিস হলে আপনার প্রস্রাব হলুদ হতে পারে, লিভারের রোগ হলে প্রস্রাব হলুদ হতে পারে। এছাড়া আপনার কিডনি সমস্যার কারণেও, কিডনির ত্রুটির কারণেও কিন্তু প্রস্রাব হলুদ হতে পারে। সো প্রস্রাব হলুদ হলে অবশ্যই আপনি প্রথমে পানি বেশি করে খেয়ে দেখেন নর্মাল হয় কিনা। আপনি শরবত খেতে পারেন, লেবু মিক্সড করে হালকা লবণ দিয়ে নর্মাল পানিতে মিক্সড করে খেয়ে দেখেন যে আপনার প্রস্রাবটা যদি নর্মাল কালার হয় তাহলে অবশ্যই আপনি মনে রাখবেন যে আপনার প্রস্রাব বা কিডনিতে খুব বেশি প্রবলেম নেই। সো প্রস্রাব যদি হলুদ হয় যে আপনার কিডনিতে কোনো সমস্যা আছে কিনা, ইউরিনারি টেস্ট করুন, সিরাম বিলিরুবিন, SGPT test করে দেখুন যে কোনো জন্ডিসের লক্ষণ আছে কিনা।